আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে প্যানেল বেডশিটের কিছু কালেকশন নিয়ে। খুবই সুন্দর এবং চমৎকার অনেকগুলো ডিজাইন আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর বেডশিট গুলো দিতে পারবো। এগুলো ছাড়া কিন্তু আমাদের দোকানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। আপনারা যদি থ্রি পিসের কালেকশন গুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা একান্ত বিজনেস চাদর দরকার, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা চাইলে সবগুলো ডিজাইন থেকে ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, আমরা আপনাদেরকে একটা একটা করে কালার শুধু দেখাই দিচ্ছি। আপনার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো ছাড়া কিন্তু আমাদের দোকানে আরো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন কিন্তু একই ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য আমরা অল্প কয়েকটা ডিজাইন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো। খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর একবারে ওভার বিগ সাইজ, যেগুলোকে কিং সাইজ বলা হয়। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যারা যারা নিতে চান অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একবার এগুলো পাঁচ হাত বাই ছয় হাত ওভার বিগ সাইজের যে প্যানেল বেডশিট গুলো আছে সেগুলো কিন্তু এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, একশো পার্সেন্ট রং গ্যারান্টি সহকারে নিতে পারবেন প্রোডাক্টগুলো। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি নিতে চান এই প্রোডাক্টগুলো থেকে শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে সেম ডিজাইন কালার যেটা বলবেন সেটা কিন্তু দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, চাদর এবং থ্রি পিস একসাথে মিলে নিতে পারবেন। তবে অবশ্যই মিনিমাম ছয় থেকে আটটা থ্রি পিস নিলে পাবেন পাইকারি দাম। আর পাইকারি দামটা খুবই রিজনেবল হবে। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট কেনা বেচা করেন তারা জানেন অবশ্যই আমরা খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। আপনি যদি এই কালেকশনগুলো থেকে নিতে চান শুধু বলবেন ভাই আমি এই এই ডিজাইনগুলো থেকে নিতে যাচ্ছি, আপনি যেটা নেবেন আপনার পছন্দের যে কোনো কালার আমাদেরকে বলতে পারেন, এখান থেকে যেগুলো আছে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে একটা পাহাড়ি সিনারি দৃশ্য, খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল একটা প্রাইসে। এরকম সুন্দর সুন্দর সিনারি হলো আরো কিন্তু ডিজাইন আমাদের দোকানে আছে। আপনারা যদি চান এই সমস্ত ডিজাইনগুলো থেকে নিতে শুধু ইনবক্স করবেন। আপনারা আমাদের ইনবক্স করলে আমরা আপনাদেরকে সেম ডিজাইন কালার যেটা বলবেন সেটাই দিব। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আরো কালার একাধিক করে কালার থাকে। দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো খুবই সুন্দর। যে কোনো কালার আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। থ্রি পিস প্যানেল বেডশিট একসাথে মিলে কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ভাইরাল ডিজাইন, বাটিকের যে মোমবাটিকের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনটা কিন্তু চলে আসছে প্যানেল বেডশিটের মধ্যে। এই ডিজাইনটা মোটামুটি সবাই পরিচিত, সবাই জানেন এই ডিজাইনটা সম্পর্কে। দুইটা মাথার বালিশের কভার থাকবে সেলাই করা, চাদরের দুইটা সাইড থাকবে সেলাই করা, সুন্দরভাবে সেলাই করা থাকবে। আর এগুলো কিন্তু রং থাকবে একবারে গ্যারান্টি দেওয়া, প্রত্যেকটা চাদরের রং থাকবে একেবারে গ্যারান্টি সহকারে। প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে শুধু ইনবক্সে নক দিবেন। দেখেন এটাও কিন্তু আরো একটা ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই সুন্দর। তার মধ্যে থেকে আপনার পছন্দের যে ডিজাইনটা আছে, পছন্দের কালারটা আছে শুধু বলবেন, আপনারা আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেম ডিজাইন কালার যেটা বলবেন সেটাই দিব।
থ্রি পিস এবং চাদর একসাথে মিলিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। আপনারা যদি থ্রি পিস কালেকশন গুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর। যারা লাল টকটকা লাল যারা পছন্দ করেন এই সমস্ত ডিজাইনগুলো থেকে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা চাদরের একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। অনেকগুলো ডিজাইন আমাদের দোকানে আছে, তার মধ্যে থেকে আজকে অল্প কয়েকটা ডিজাইন শুধু আপনাদেরকে দেখাই দিব। আপনারা যারা এই সমস্ত ডিজাইনগুলো থেকে নিতে চান শুধু বলবেন ভাই আমি এই এই ডিজাইনগুলোতে নিতে চাচ্ছি। দেখেন ফুলের মধ্যে কি সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। যে কোনো ডিজাইন যে কোনো কালার শুধু ইচ্ছা স্বাধীনভাবে আপনি অর্ডার করে ফেলবেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটার দেখেন খয়েরি কালার, কফি খয়েরি কালার, যেটা খুব সহজে ময়লা হবে না এরকম একটা কালার। এটা খুবই সুন্দর একটা কালার, পিওর কটনের, পিওর রং গ্যারান্টি থাকবে একবারে। যারা যারা এই সমস্ত কালেকশন গুলো থেকে নিতে চান নিবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত ডিজাইনগুলো আমরা পাঠায় থাকি। আপনারা যদি নিতে চান শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন। আর দেখেন এটা হচ্ছে আরো একটা ভাইরাল কালেকশন, প্রচুর ভাইরাল এই ডিজাইনটার মধ্যে প্রচুর ভাইরাল একটা ডিজাইন এটা। আপনার কাছে যদি এই ডিজাইনটা ভালো লাগে এটাও কিন্তু নিয়ে নেবেন। তো যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই প্যানেল বেডশিট নিতে চান নিতে পারেন, আর যারা প্যানেল বেডশিটের সাথে থ্রি পিস নিতে চান আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের দোকানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। সরাসরি দোকানে আসতে চাইলে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে আয়শা প্লাজা মার্কেট, বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। চলে আসবেন সপ্তাহে সাত দিন, যে কোনো দিন আসলে আমাদের দোকান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান প্রোডাক্টগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনগুলো থেকে পাঠাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।